আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, আরবি ভাষা শিক্ষার আরেকটি দার্সে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা প্রায় দুশোটি আরবি শব্দ শিখব। যে দুশোটি আরবি শব্দ শিখলেই আপনি প্রায় আরবি ভাষার অধিকাংশ শব্দই আপনার জানা হয়ে যাবে এবং আপনি আরবি ভাষায় কথা বলতে এই শব্দগুলো অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে আপনি যদি আরবিতে খুব সহজে কথা বলতে চান, আপনার আপনার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং নিজে আরবি ভাষা শিখুন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে আরবি ভাষা শেখা এবং জানার প্রতি সহযোগিতা করুন। তাহলে আর দেরি না করে চলুন আমরা শুরু করি। আনা, আনা আমি, আনা আমি, আনা অর্থ আমি। আনা মুসলিম, আমি একজন মুসলমান। আনা তালিব, আমি একজন ছাত্র। আন্তা, আন্তা তুমি, আন্তা তুমি। আন্তা তাজির, তুমি একজন ব্যবসায়ী। হ্যাঁ, আন্তা মুআজ্জাফ, তুমি একজন চাকরিজীবী। আন্তা সাহেবের দোকান, তুমি দোকানদার। হ্যাঁ, এভাবে। হুয়া, হুয়া সে, হুয়া সে, মনে করেন হুয়া, হুয়া তিলমিজ, সে একজন ছাত্র। হ্যাঁ, হুয়া আমেল, সে একজন শ্রমিক। নাহনু, নাহনু আমরা, নাহনু আমরা। নাহনু মুসলিমুন, আমরা মুসলমান। নাহনু তালামিজ, নাহনু তালামিজ, আমরা ছাত্র। হ্যাঁ, নাহনু উম্মাল, আমরা শ্রমিক। মুদির, মুদির অর্থ পরিচালক বা ম্যানেজার। মুদির পরিচালক। মান মুদির, মান মুদির পরিচালককে। মন মুদির হাজিহিল মাদ্রাসা, এই মাদ্রাসার পরিচালককে। মন মুদির হাজিহি শরিকা, এই কোম্পানির ম্যানেজারকে। হ্যাঁ, লাজিম, লাজিম অর্থ আবশ্যক, লাজিম আবশ্যক। মুমকিন, মুমকিন অর্থ সম্ভব। হ্যাঁ, মুমকিন সম্ভবত, মুমকিন সম্ভবত। মুমকিন যাহাবা ইলা দোকান, মুমকিন সম্ভবত সে দোকানে গিয়েছে। মুমকিন অর্থ সম্ভবত। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত, আকিদ নিশ্চিত। মানে তুমি কি এই জিনিসটা মানে তুমি কি এই জিনিসটা জানো? হ্যাঁ, আকিদ, আকিদ নিশ্চিত। হ্যাঁ, লাকিন, লাকিন অর্থ কিন্তু, লাকিন কিন্তু, লাকিন কিন্তু। লা, লা অর্থ না। কোন একটা তুমি কি এই কাজটা পারবে? লা না, লা না। নাম, নাম অর্থ হ্যাঁ, নাম অর্থ হ্যাঁ। তুমি কি আজকে বাজার গিয়েছো? হ্যাঁ, নাম, নাম, হ্যাঁ বাজার গিয়েছি।
তাআল, তাআল অর্থ আসো। আপনি কাউকে ডাকতে ডাকতে চান, বলবেন তাআল, তাআল আসো। রুহ, রুহ অর্থ যাও। হ্যাঁ, আপনি কাউকে যাওয়ার জন্য বলতে চান, বলবেন রুহ, রুহ যাও। তাআল আসো, রুহ যাও। ওয়েন, ওয়েন বা আইনা অর্থ কোথায়। ওয়েন বা আইনা অর্থ হচ্ছে কি কোথায়। ওয়েন তাযহাব, ওয়েন তাযহাব, ওয়েন রুহ, তুমি কোথায় যাচ্ছ। কেইফ, কেইফ অর্থ কেমন। কেইফ হালক, কেইফ হালক, তুমি কেমন আছো। হ্যাঁ, কেইফ বাইতুক, তোমার ঘর কেমন। হিনি বা হুনা এখানে, হিনি বা হেনা এখানে, হিনি বা হুনা এখানে। হুনাক, হুনাক সেখানে, হুনাক সেখানে, দূরে বোঝানোর জন্য হুনাক ওইখানে বা সেখানে। আলহিন, আলহিন অর্থ এখন, আলহিন এখন, অথবা আল আন, আলহিন বা আল আন এখন। মিঠা বা মাথা কখন, মিঠা বা মাথা কখন। মিনু বা মান, মিনু বা মান অর্থ হচ্ছে কি কে। মিনু, মিনু আন্ত, মিনু ইনতা বা মিনু আন্তা তুমি কে, অথবা মান আন্তা তুমি কে। মা, মা অর্থ সাথে। মা মান কার সাথে, মাই আমার সাথে, মাআক তোমার সাথে। তাহলে মা অর্থ সাথে। তো মা আবি আমার আব্বুর সাথে, মা আখি আমার ভাইয়ের সাথে, মা সাথে। ইকদার, ইকদার অর্থ সম্ভব, ইকদার সম্ভব, এই কাজটি কি করা সম্ভব। ইকদার, ইকদার, হাল ইকদার ইন্ত, ইনতা, ইনতা ইকদার তোমার সম্ভব। তারপরে দুলাব, দুলাব অর্থ আলমিরা, হ্যাঁ যেখানে কাপড় চোপড় রাখা হয়, হ্যাঁ দুলাব আলমিরা বা আলমারি। বাতাতুস, বাতাতুস বা বাতা, বাতাতুস আলু বা বাতাতিস বলা হয় আলু, আলু। হুম, এরপর হচ্ছে কি নোম, নোম বা নৌম ঘুম, নোম বা নৌম ঘুম, ঘুমানো যেটা বলা হয়। বেইত, বেইত বা বাইত যা বলি না এখন, এটা হচ্ছে কি ঘর। আইন, আইন বাইত, আইন বাইতুক তোমার ঘর কোথায়, তবা ওয়েন বাইতুক তোমার ঘর কোথায়। মাবনা, মাবনা বিল্ডিং, মাবনা বিল্ডিং। লিমান মাবনা হাজা, এটা কার বিল্ডিং, হ্যাঁ মান মাবনা হাজা এটা কার বিল্ডিং, মাবনা বিল্ডিং। বাব, বাব দরজা, বাব দরজা, হাজা বাব এটা দরজা। সুব্বাক, সুব্বাক জানালা, জালিকা সুব্বাক, জালিকা সুব্বাক উহা জানালা। কুরসি, কুরসি চেয়ার, কুরসি চেয়ার, না হাজা কুরসি ইহা একটি চেয়ার। ফিনজান, ফিনজান কাপ, হ্যাঁ ফিনজান শাই, ফিনজান শাই চায়ের কাপ, ফিনজান শাই চায়ের কাপ। ফিনজান কাহুয়া, ফিনজানুল কাহুয়া কফির কাপ, হ্যাঁ ফিনজান অর্থ কাপ।
দালভ, দালভুন, দালভুন অর্থ বালতি, দালভুন বালতি, হাজা দালভুন এটা বালতি। শরীর, শরীর অর্থ খাট, শরীর হ্যাঁ খাট। নোম আলা শরীর, তো খাটের উপর ঘুমাও। নাম আলা শরীর বা নোম আলা শরীর, খাটের উপর ঘুমাও। মাউস, মাউস কলা, আকিল মাউস, হ্যাঁ আনা আকাল মাউস, আমি কলা খাই। আনা আকাল মাউস, আনতা আকাল মাউস, হ্যাঁ আনা আকিল মাউস, আমি কলা খাই। মাউস তো কলা। মাঞ্জু, মাঞ্জু আম, মাঞ্জু আম, মানে হাজা মাঞ্জু, আনা আকিল মাঞ্জু, আনা আকাল মাঞ্জু, আমি আম খাই। আইনাব, আইনাব আঙ্গুর, আইনাব আঙ্গুর, আঙ্গুর। উহিব্বু আইনাব, আমি আঙ্গুর পছন্দ করি। উহিব্বু হ্যাঁ আইনাব, আইনাব আঙ্গুর। খয়ত, খয়ত অর্থ সুতা, খয়ত সুতা, খয়ত সুতা যেগুলো নিয়ে কোনো কাপড় সিলানো হয়। খয়াত দর্জি, যারা কাপড় সিলায় তাদেরকে বলা হয় খয়াত, খয়াত দর্জি। মালাবিস, মালাবিস কাপড়, হ্যাঁ মালাবিস কাপড়। কমিস, কমিস অর্থ জামা, কমিস জামা। মালাবিস কাপড়, এগুলো যে কোনো কাপড়। কমিস জামা, কমিস, হাজা কমিস, হ্যাঁ কমিস, কমিস আবিয়াদ সাদা জামা। সিরওয়াল, সিরওয়াল পায়জামা, সিরওয়াল পায়জামা। হাজা সিরওয়াল, না আলবাস সিরওয়াল, আমি কাপ হ্যাঁ আমি জামা পায়জামা পরিধান করি। ইলবাস পরিধান করো, সিরওয়াল পায়জামা, সিরওয়াল পায়জামা। হাওয়া, হাওয়া অর্থ বাতাস, হাওয়া বাতাস। শামস, শামস সূর্য, হ্যাঁ শামস সূর্য। কমার, কমার চাঁদ, কমার চাঁদ। নাজম, নাজম তারা, নাজম তারা, তারা বা নক্ষত্র যেটা বলি। রস, রস মাথা, মানুষের মাথাকে বলা হয় কি রস। অনুক, অনুক অর্থ ঘাড়, অনুক ঘাড়। জিসম, জিসম শরীর, মানুষের শরীর আরবিক হচ্ছে কি জিসম। আজম, আজম অর্থ হাড়, আজম হাড়, মানুষের শরীরের মধ্যে যে হাড় থাকে তাকে বলে আজম। তারপরে জিরা, জিরা বাহু, জিরা বাহু। আনফ, আনফ নাক, নাকের আরবিক হচ্ছে আনফ। ওজন, ওজন কান, ওজন কান। ইয়াদ, ইয়াদ অর্থ হাত, ইয়াদ বা ইয়াদুন, ইয়াদ হাত। রিজিল, রিজিল, রিজিল পা। কদম, কদম পায়ের পাতা, এটা ফুটবলকে বলা হয় হ্যাঁ কুরাতুল কদম, এই যে পায়ের ফুট, পায়ের পাতা দিয়ে যেটাকে হ্যাঁ কিক করা হয়, কুরাতুল কদম ফুটবল। তারপরে কাফ, কাফ অর্থ হচ্ছে কি হাতের তালু, কাফ, কাফুন হ্যাঁ কাফ হাতের তালু।
সাহি, সাহি সঠিক। কোন একটা জিনিস যদি সঠিক বলতে চান বলবেন সাহি, হাজা সাহি, এটা সঠিক। হ্যাঁ, কালাম সাহি ভালো, সঠিক কথা, হ্যাঁ শুদ্ধ সঠিক কথা। গলত, গলত অর্থ হচ্ছে কি ভুল। আনতা গলত, তুমি ভুল করছো। হ্যাঁ, কালাম গলত, হ্যাঁ কালাম গলত ভুল কথা। ফির কবির, কবির অর্থ বড়, হাজা কবির এটা বড়। সগীর, সগীর অর্থ ছোট, মনে করো হাজা সগীর এটা ছোট, হাজা কবির, হাজা সগীর, কবির বড়, সগীর ছোট। ইলম, ইলম অর্থ হচ্ছে কি শিক্ষা, হ্যাঁ শিক্ষা দীক্ষা, ইলম, ইলম শিক্ষা। আর তালিম, তালিম অর্থ শিক্ষা দেওয়া, হ্যাঁ তালিম শিক্ষা দেওয়া, ইলম শিক্ষা, তালিম শিক্ষা দেওয়া। দাকিকা বা দাকিকা মিনিট, মিনিট, হ্যাঁ মিনিট যে ঘন্টার মিনিট, মিনিটকে বলা হয় দাকিকা। সাআ, সাআ অর্থ হচ্ছে কি ঘন্টা, সাআ ঘন্টা। ইয়ৌম, ইয়ৌম অর্থ দিন, দিনকে বলা হয় ইয়ৌম। হ্যাঁ লাইল রাত, লাইল রাত। উসবু সপ্তাহ, উসবু সপ্তাহ। শাহর, শাহর অর্থ হচ্ছে কি মাস, শাহর মাস। সানা, সানা বছর, বছর, বছরকে বলা হয় সানা। আল ইয়ৌম, আল ইয়ৌম আজ, আজকে মানে টুডে যেটা বলি আমরা, আল ইয়ৌম আজ। আমস, আমস অর্থ গতকাল, আমস গতকাল। বুকর, বুকর আগামীকাল, এটা বুকরকে গদানও বলা হয়, গাদান বা বুকর আগামীকাল। ফুতুর, ফুতুর সকালের নাস্তা, ফুতুর। গদা, গদা দুপুরের খাবার, গদা দুপুরের খাবার। আশা, আশা রাতের খাবার, অর্থাৎ আশা আইনের উপর জবর দিয়ে আশা রাতের খাবার। তবিব, তবিব ডাক্তার, তবিব ডাক্তার। দাওয়া, দাওয়া অর্থ হচ্ছে কি ওষুধ, দাওয়া, দাওয়া ওষুধ। মরিদ, মরিদ রোগী, মরিদ রোগী। মুস্তাশফা, মুস্তাশফা হাসপাতাল, হ্যাঁ যখন রোগী অসুস্থ হয়ে যায় হাসপাতালে যায়, মুস্তাশফা হাসপাতাল। মাতার, মাতার বৃষ্টি, মাতার বৃষ্টি। গইম, গইম মেঘ, মেঘ হলে বৃষ্টি হয়, গইম মেঘ, মাতার বৃষ্টি। ফানিল্লা, ফানিল্লা গেঞ্জি, ফানিল্লা গেঞ্জি। তাজুন, তাজ বা তাজুন টুপি, তাজ বা তাজুন টুপি। সাআ, সাআ ঘড়ি, সাআ ঘড়ি। এর আগে একটা সাআ ছিল ঘন্টা, এটা হচ্ছে কি সাআ ঘড়ি। হিজা, হিজা জুতা বা জুতু, হিজা জুতা। জৌরব, জৌরব মোজা, মোজাকে বলা হয় জৌরব, জৌরব মোজা।
হারুন, হার গরম, মানে শাই হার, শাইন হার, চা গরম। বারিদ, বারিদ ঠান্ডা, বারিদ ঠান্ডা। মা বারিদ, মা বারিদ ঠান্ডা পানি। ইশতিরা, ইশতিরা অর্থ হচ্ছে কি কিনা, ইশতিরা কিনা। গলিন, গলিন দামি, কোন একটা জিনিস দামি, হাজা গল এটা দামি, হ্যাঁ গলিন দামি। মাতাম, মাতাম ক্যান্টিন, মাতাম ক্যান্টিন, ক্যান্টিনকে বলা হয় মাতাম। তারপরে মাতবাখ, মাতবাখ রান্নাঘর, মাতবাখ রান্নাঘর বা কিচেন। গোরফা, গোরফা রুম, সাধারণ রুমকে বলা হয় গোরফা, গোরফা রুম। হাম্মাম, হাম্মাম ওয়াশরুম, হাম্মাম ওয়াশরুম। ফৌক, ফৌক অর্থ উপর, ফৌক, ফৌক উপর। তাহত, তাহত অর্থ নিচে, ফৌক উপর, তাহত নিচে। ইয়াসার, ইয়াসার বাম, বাম দিকে ইয়াসার। ইয়ামিন, ইয়ামিন ডান দিকে, ইয়ামিন ডান বা ডান দিকে। সবাহ, সবাহ সকাল, সবাহ সকাল। মাসা, মাসা বিকাল, মাসা বিকাল। আসিফ, আসিফ দুঃখিত। হ্যাঁ, আপনি কোনো একটা যদি কি ভুল করে ফেলেন তখন বলবেন আসিফ, আসিফ দুঃখিত, যেটা আমরা সরি বলি। সাঈদ, সাঈদ অর্থ সুখী, সাঈদ সুখী, হ্যাঁ আনা সাঈদ আমি সুখী, এনতা সাঈদ তুমি সুখী। মুয়াফিক, মুয়াফিক একমত, হ্যাঁ কোনো একটা ব্যাপারে যদি আপনি একমত হন বলবেন মুয়াফিক, আনা মুয়াফিক আমি একমত। আইলা, আইলা পরিবার, পরিবারকে বলা হয় আইলা। কেন আব, আব পিতা, আব পিতা বা বাবা। উম, উম মাতা বা মা, উম উম্মি অথবা আবু পিতা, উম্মু মাতা। এখানে আখ, আখ বা আখুন, আখু ভাই, আখু বা আখ বা ভাই। উখত বা উখতি বোন, উখত বা উখতুন বোন। ইবিন, ইবিন বা ইবনি ছেলে। বিন্ত বা বিনতি মেয়ে, বিন্ত মেয়ে। আম, এখানে আম আইন মিম আম অর্থ চাচা, হামজা মিম উম অর্থ মা ছিল, এখানে আম আইন মিম আম চাচা, চাচাকে বলা হয় আম। খালা, হ্যাঁ খল, খল অর্থ কি মামা, খলুন মামা। জাদ, জাদ জিম দাল জাদ, জাদ অর্থ দাদা বা নানা। এরপরে জাদ্দা, জাদ্দা অর্থ দাদি বা নানি, জাদ্দাতুন বা জাদ্দা দাদি বা নানি।
আম্মাতুন, আম্মাতুন ফুফি, আম্মাতুন ফুফি। এরপর খালাতুন, খালাতুন খালা। হ্যাঁ, আম্মাতুন ফুফি, খালাতুন খালা। নূর, নূর আলো, আলো, নূর অর্থ আলো। জুলমা, জুলমা অন্ধকার, জুলমা অন্ধকার। এরপর হচ্ছে করিব, করিব কাছে, করিব, করিব কাছে। হ্যাঁ, বাইতি করিব আমার ঘর কাছে। এরপরে বাঈদ, বাঈদ অর্থ দূরে। হ্যাঁ, মসজিদ বাঈদ মসজিদ দূরে। হ্যাঁ, বাইত করিব ঘর কাছে, মসজিদ বাঈদ মসজিদ দূরে, বাঈদ দূরে। তওয়িল, তওয়িল লম্বা, লম্বাকে বলা হয় তওয়িল। কসির, কসির খাটো, খাটো। হ্যাঁ, কোন একটা জিনিস খাটো হলে এটাকে বলা হয় কসির, মানে ইনতা কসির তুমি খাটো। বালাদ, বালাদ দেশ, বালাদ দেশ। মিন আই বালাদ ইনতা, তুমি কোন দেশ থেকে? বালাদ দেশ। করিয়া, করিয়া গ্রাম। মাসমু করিয়াতিক, তোমার গ্রামের নাম কি? হ্যাঁ, মাসমু করিয়াতিক, করিয়া গ্রাম। মদিনা, মদিনা শহর, সিটি। আই মদিনা তাসকুন, হ্যাঁ, ওয়াইন তাসকুন, ইন ওয়াইন আইয়ু মদিনা তাসকুন, তুমি কোন শহরে থাকো? হ্যাঁ, আইয়ু মদিনা তাসকুন, মদিনা শহর। হাফিলা, হাফিলা বাস, হাফিলা বাস। শাহিনা, শাহিনা ট্রাক, শাহিনা ট্রাক। দাররাজা, দাররাজা সাইকেল, বাইসাইকেলটা হচ্ছে কি দাররাজা। কিতার, কিতার ট্রেন। হ্যাঁ, আমি ট্রেনে করে যাই, এটা বলবো কিতার, কিতার ট্রেন। তায়রা, তায়রা বিমান, তায়রা বিমান। তায়রা তো বাংলাদেশ, বাংলাদেশ বিমান। হ্যাঁ, তায়রা সৌদিয়া, সৌদি বিমান, তায়রা বিমান। সাইয়ারা, সাইয়ারা গাড়ি, যে কোনো গাড়িকে বলা হবে সাইয়ারা বা কারকে সাইয়ারা বলা হয়, সাইয়ারা গাড়ি। সিতারা, সিতারা পর্দা, ঘরে যে পর্দা দেওয়া হয় সেগুলোকে বলা হয় সিতারা। তাল্লাজা, তাল্লাজা বা সাল্লাজা ফ্রিজ, সাল্লাজা ফ্রিজ। সাজ্জাদা, সাজ্জাদা কার্পেট, আমরা যে কার্পেট বিছাই নিচে এগুলোকে বলা হয় সাজ্জাদা। তারপরে করিব, করিব কাছে, কোনো একটা কাছে বোঝানোর জন্য করিব। বাঈদ, বাঈদ দূরে, দূরে বোঝানোর জন্য বলবো বাঈদ। তারপরে কুদ্দাম বা গিদ্দাম সামনে, কুদ্দাম অথবা গিদ্দাম বলি সামনে। ওয়ারা, ওয়ারা ওয়ারা পিছনে, ওয়ারা পিছনে। জাদিদ, জাদিদ বা জাদিদ নতুন, জাদিদ অথবা জাদিদ নতুন। কদিম, কদিম পুরাতন, কোন একটা পুরাতন জিনিসকে বলা হয় কদিম।
ইমশি, ইমশি চলো। আপনি কাউকে যে হ্যাঁ, চলতে বলতেছেন, বলবেন ইমশি, ইমশি চলো বা হাঁটো। উদখুল, উদখুল প্রবেশ করো। হ্যাঁ, আমার রুমে তুমি প্রবেশ করো। উদখুল, উদখুল ইনতা, তুমি প্রবেশ করো। আর্দ, আর্দ অর্থ পৃথিবী, জমিন। আর্দ, আর্দ হামজা দিয়ে, আর্দ পৃথিবী বা জমিন। সামা, সামা অর্থ আকাশ, সামা আকাশ। নাহার, নাহার নদী, নাহার নদী। তারপরে নারুন, নারুন বা নার আগুন, নারুন আগুন। মালাক, মালাক অর্থ ফেরেশতা, মালাক ফেরেশতা। আহলান সাহলান welcome বা স্বাগতম, আহলান সাহলান welcome বা স্বাগতম। মাআসসালামা, মাআসসালামা বিদায়। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।